পৃথিবীর বাইরে কি কেউ আছে? মহাজাগতিক এক নিঃসঙ্গতার গল্প। রাতের বেলা যখন আপনি ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকান, ওই কোটি কোটি তারার মিটমিট করা আলো দেখেন, তখন কি আপনার মনে একটা অদ্ভুত প্রশ্ন জাগে না? মনে হয় না যে এই বিশাল শূন্যতার মাঝে আমরা কি শুধুই একা, নাকি ওই দূর নক্ষত্রের কোনো এক গ্রহে ঠিক এই মুহূর্তে কেউ একজন আমাদের মতোই আকাশের দিকে তাকিয়ে ভাবছে, ইস, অন্য কোথাও কি কেউ বেঁচে আছে? এই প্রশ্নটা আমাদের ঘুম কেড়ে নেয়। মহাবিশ্ব যদি একটা বিশাল মহাসাগর হয়, তবে পৃথিবী হল তার মাঝে এক ফোঁটা পানি, আর বাকি পুরো মহাসাগরটা কি খালি পড়ে আছে? নাকি সেখানে এমন কেউ লুকিয়ে আছে যার কথা ভাবলে আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে? আজ আমরা সেই অজানা দরজায় কড়া নাড়ব। দেখুন, ছোটবেলা থেকেই আমরা এলিয়েন বা ভিনগ্রহী প্রাণী নিয়ে নানান গল্প শুনেছি। সিনেমায় দেখেছি তারা বড় বড় চোখ আর অদ্ভুত শরীর নিয়ে আমাদের পৃথিবীতে হামলা করতে আসে। কিন্তু বাস্তব কি সিনেমার মতো? বিজ্ঞান কি বলে? আমরা মানুষরা নিজেদের খুব স্পেশাল ভাবি। আমরা ভাবি পুরো মহাবিশ্ব শুধু আমাদের জন্যই তৈরি হয়েছে। কিন্তু আপনি যদি গণিতের বা অঙ্কের দিকে তাকান, তাহলে দেখবেন আমাদের এই ধারণাটা কতটা হাস্যকর। আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সিতেই তারার সংখ্যা প্রায় একশো থেকে চারশো কোটি, আর মহাবিশ্বে এমন গ্যালাক্সির সংখ্যা অগণিত। এখন অঙ্ক বলে এই কোটি কোটি তারার মধ্যে যদি মাত্র এক শতাংশ তারারও নিজস্ব গ্রহ থাকে, আর সেই গ্রহগুলোর মধ্যে যদি এক শতাংশ গ্রহেও প্রাণের উপযুক্ত পরিবেশ থাকে, তবুও সেই সংখ্যাটা কোটিতে গিয়ে দাঁড়াবে। তাহলে তারা কোথায়? কেন আমরা তাদের দেখতে পাচ্ছি না? এই প্রশ্নটাকেই বিজ্ঞানীরা বলেন ফার্মি প্যারাডক্স, মানে সবকিছু থাকার পরেও কেন সবকিছু এত চুপচাপ? চলুন আমরা আমাদের যাত্রা শুরু করি আমাদের বাড়ির পাশ থেকে, মঙ্গল গ্রহ। আপনারা অনেকেই হয়তো ইউটিউবে মঙ্গলে কি প্রাণের অস্তিত্ব আছে এই বিষয় নিয়ে অনেক ভিডিও দেখেছেন। লাল গ্রহ মঙ্গল আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী। বিজ্ঞানীরা বলেন কোটি কোটি বছর আগে মঙ্গল গ্রহ ঠিক পৃথিবীর মতোই ছিল। সেখানে নদী ছিল, সাগর ছিল, বাতাস ছিল, হয়তো সেখানে জীবনও ছিল। নাসা এখন সেখানে রোবট পাঠাচ্ছে, মাটি খুঁড়ছে, তারা খুঁজছে জীবাশ্ম বা ফসিল। ভাবুন তো, যদি আমরা মঙ্গলের মাটিতে একটা ছোট্ট ব্যাকটেরিয়া বা এককোষী প্রাণীর কঙ্কালও খুঁজে পাই, সেটা কত বড় আবিষ্কার হবে। তার মানে দাঁড়াবে মহাবিশ্বে প্রাণ সৃষ্টি হওয়াটা কোনো মিরাকল বা অলৌকিক ঘটনা নয়, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। একবার যদি প্রমাণ হয় যে মঙ্গলে প্রাণ ছিল, তার মানে মহাবিশ্বের আরও হাজার হাজার জায়গায় প্রাণ আছে।
তবে শুধু মঙ্গল নয়, আমাদের নজর এখন আরও দূরে। বৃহস্পতি গ্রহের একটা চাঁদ আছে, নাম ইউরোপা, আর শনি গ্রহের চাঁদ এনসেলাডাস। এই জায়গাগুলো বরফে ঢাকা। ওপর থেকে দেখলে মনে হবে শুধুই সাদা বরফের রাজ্য। কিন্তু বিজ্ঞানীরা নিশ্চিত যে এই বরফের কয়েক কিলোমিটার নিচে আছে বিশাল এক সমুদ্র, তরল পানির সমুদ্র। আর আমরা জানি, যেখানে পানি থাকে সেখানে প্রাণ থাকার সম্ভাবনা প্রায় একশো ভাগ। পৃথিবীর গভীর সমুদ্রে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানেও আমরা অদ্ভুত সব প্রাণী দেখেছি। তাহলে ইউরোপার ওই অন্ধকার সমুদ্রে কি বিশাল কোনো জলজ প্রাণী বা মাছের মতো কেউ সাঁতার কাটছে না? নাসা সেখানে মহাকাশযান পাঠানোর পরিকল্পনা করছে, এমন রোবট যা বরফ ফুটো করে নিচে নামবে। কে জানে, হয়তো সেদিন আমরা আমাদের নতুন কোনো প্রতিবেশীকে হ্যালো বলতে পারব। এখন একটু সৌরজগতের বাইরে যাওয়া যাক। এক্সোপ্ল্যানেট মানে আমাদের সূর্যের বাইরে অন্য নক্ষত্রকে ঘিরে ঘোরা গ্রহ। ক্যাপলার টেলিস্কোপ আর এখন জেমস ওয়েব টেলিস্কোপ আমাদের চোখ খুলে দিয়েছে। আমরা এখন জানি মহাকাশে গ্রহের অভাব নেই। আমরা এমন কিছু গ্রহ খুঁজে পেয়েছি যেগুলোকে বলা হয় গোল্ডিলক্স জোনে থাকা গ্রহ। মানে এরা তাদের সূর্য থেকে খুব বেশি দূরেও নয় যে বরফ হয়ে যাবে, আবার খুব কাছেও নয় যে পুড়ে যাবে, ঠিক আমাদের পৃথিবীর মতো। আপনারা হয়তো ইন্টারনেটে পৃথিবীর মতো দেখতে গ্রহ বা সুপার আর্থ নিয়ে অনেক আলোচনা শুনেছেন, যেমন ধরুন ক্যাপলার চারশো বাহান্ন বি। এটাকে বলা হয় পৃথিবীর বড় ভাই। এখানে হয়তো নীল আকাশ আছে, মেঘ আছে, বৃষ্টি আছে, হয়তো সেখানেও কোনো প্রাণী ঘর বানিয়েছে, সমাজ গড়েছে। কিন্তু সমস্যা হল দূরত্ব। ওটা আমাদের থেকে এত দূরে যে আজকের সবচেয়ে ফাস্ট রকেটে চড়েও সেখানে পৌঁছতে আমাদের কয়েক কোটি বছর লেগে যাবে। মানে আমরা জানি তারা হয়তো আছে, কিন্তু আমরা তাদের ছুঁতে পারছি না। এটা অনেকটা জানলায় কাঁচের ওপারে প্রিয় বন্ধুকে দেখার মতো, কিন্তু কথা বলতে না পারার মতো যন্ত্রণা। আচ্ছা, আপনাদের মনে কি কখনো প্রশ্ন জাগে না যে যদি তারা সত্যিই থেকে থাকে, তবে তারা আমাদের সাথে যোগাযোগ করছে না কেন? এর কয়েকটা উত্তর হতে পারে। প্রথমত, তারা হয়তো আমাদের চেয়ে এত বেশি উন্নত যে আমাদের তারা গুরুত্বই দেয় না। আপনি কি কখনো রাস্তা দিয়ে হাঁটার সময় পিঁপড়েদের সাথে কথা বলার চেষ্টা করেন? করেন না, কারণ পিঁপড়েদের বুদ্ধি আপনার ধারের কাছেও নেই। হয়তো ভিনগ্রহী সেই উন্নত সভ্যতার কাছে আমরা হলাম সেই পিঁপড়ের মতো। তারা আমাদের দেখছে, কিন্তু কথা বলার প্রয়োজন মনে করছে না। এটাকে বলা হয় জু হাইপোথেসিস বা চিড়িয়াখানা তত্ত্ব। মানে পৃথিবীটা তাদের কাছে একটা চিড়িয়াখানার মতো, আর আমরা হলাম খাঁচার ভেতরের প্রাণী। দ্বিতীয়ত, তারা হয়তো আমাদের ভয় পায়। আমরা মানুষরা নিজেরা নিজেদের সাথে যা করি, যুদ্ধ, মারামারি, পরমাণু বোমা, তা দেখে তারা ভাবছে, বাবা, এদের থেকে দূরে থাকাই ভালো, এরা খুব বিপজ্জনক প্রজাতি।
তৃতীয়ত এবং সবচেয়ে ভয়ের কারণটা হল the great filter. এর মানে হল মহাবিশ্বে হয়তো অনেক সভ্যতা তৈরি হয়েছিল, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর তারা নিজেদের ধ্বংস করে ফেলেছে। হয়তো টেকনোলজি বা প্রযুক্তির অপব্যবহার করে তারা বিলুপ্ত হয়ে গেছে। আমরাও কি সেই পথেই এগোচ্ছি? আমরাও কি নিজেদের ধ্বংস করে ফেলব, নাকি আমরা টিকে থাকতে পারব? এই প্রশ্নটা কিন্তু এলিয়েন খোঁজার চেয়েও জরুরি। উনিশশো সাতাত্তর সালে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। জেরি এহমেন নামের এক বিজ্ঞানী মহাকাশ থেকে আসা সিগন্যাল চেক করছিলেন। হঠাৎ তিনি একটা রেডিও সিগন্যাল পেলেন যা সাত দশমিক দুই সেকেন্ড স্থায়ী ছিল। ওটা কোনো সাধারণ নক্ষত্রের শব্দ ছিল না, ওটা ছিল খুব সাজানো গোছানো একটা সংকেত। জেরি এহমেন এতটাই অবাক হয়েছিলেন যে তিনি প্রিন্ট করা কাগজের পাশে লাল কলম দিয়ে লিখেছিলেন, ওয়াও। আজও পর্যন্ত আমরা জানি না ওই ওয়াও সিগন্যাল কে পাঠিয়েছিল। ওটা কি কেউ ভুল করে আমাদের দিকে পাঠিয়েছিল, নাকি ওটা ছিল মহাকাশের ওপার থেকে পাঠানো এক হ্যালো বার্তা? এরপর আমরা অনেকবার ওইদিকে কান পেতেছি, কিন্তু আর কোনো শব্দ আসেনি। মহাকাশ আবার চুপচাপ হয়ে গেছে।
এই নীরবতা কিন্তু মাঝে মাঝে খুব ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। স্টিফেন হকিং, যিনি পৃথিবীর অন্যতম সেরা বিজ্ঞানী ছিলেন, তিনি আমাদের সতর্ক করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ভিনগ্রহীদের খোঁজা ভালো, কিন্তু তাদের ডেকে আনা উচিত নয়। কেন? কারণ কলম্বাস যখন আমেরিকা আবিষ্কার করেছিলেন, তখন আমেরিকার আদিবাসীদের অবস্থা খুব খারাপ হয়েছিল। কলম্বাসের কাছে উন্নত অস্ত্র ছিল যা আদিবাসীদের ছিল না। যদি কোনো ভিনগ্রহী সভ্যতা আমাদের পৃথিবীতে আসতে পারে, তার মানে তাদের প্রযুক্তি আমাদের চেয়ে হাজার গুণ উন্নত। তারা হয়তো আমাদের সাথে বন্ধুত্ব করতে আসবে না, তারা হয়তো আসবে আমাদের সম্পদ লুটে নিতে বা আমাদের তাদের কলোনি বানাতে। তখন আমাদের অবস্থা হবে সেই আদিবাসীদের মতো। তবে আশার কথাও আছে। বিজ্ঞানীরা এখন খুঁজছেন বায়োসিগনেচার, মানে কোনো গ্রহের বাতাসে যদি অক্সিজেন, মিথেন বা এমন গ্যাস পাওয়া যায় যা জীবন্ত কিছু তৈরি করে, তাহলে আমরা বুঝতে পারব সেখানে কেউ আছে। জেমস ওয়েব টেলিস্কোপ এখন ঠিক এই কাজটাই করছে। K two one eight B নামের একটা গ্রহে তারা পানির অস্তিত্ব পেয়েছে। হয়তো আর দশ বা কুড়ি বছরের মধ্যে আমরা নিশ্চিত খবর পেয়ে যাব। ভাবুন তো সেই দিনটার কথা, যেদিন সকালে ঘুম থেকে উঠে আপনি খবরে দেখবেন, আমরা একা নই, আমরা তাদের খুঁজে পেয়েছি। সেই মুহূর্তটা কেমন হবে? আমাদের ধর্ম, আমাদের দর্শন, আমাদের বিজ্ঞান সব কিছু ওলট পালট হয়ে যাবে। আমরা তখন আর নিজেদের ভারতীয়, আমেরিকান বা রাশিয়ান বলে পরিচয় দেব না। আমরা তখন পরিচয় দেব পৃথিবীবাসী হিসেবে। কারণ তখন আমরা জানব মহাকাশের ওই বিশাল অন্ধকারে আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। কিন্তু যতক্ষণ না সেটা হচ্ছে, ততক্ষণ আমাদের এই কৌতূহল নিয়ে বেঁচে থাকতে হবে। মাঝে মাঝে মনে হয়, একা থাকাটাই কি বেশি ভয়ের, নাকি অন্য কেউ আছে সেটা জানা বেশি ভয়ের? আর্থার সি ক্লার্ক বলেছিলেন, দুটি সম্ভাবনা আছে, হয় আমরা মহাবিশ্বে একা অথবা আমরা একা নই, দুটোই সমান ভয়ঙ্কর।
আমরা মানুষরা আসলে যাযাবর, আমরা এক জায়গায় স্থির থাকতে পারি না। আফ্রিকা থেকে বেরিয়ে আমরা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছি। এখন আমরা চাঁদে পা রেখেছি, মঙ্গলে রোবট পাঠিয়েছি। আমাদের রক্তে মিশে আছে অজানাকে জানার নেশা। এই নেশাই হয়তো একদিন আমাদের নক্ষত্রের দেশে নিয়ে যাবে। হয়তো আজ থেকে হাজার বছর পর আমাদের বংশধরেরা অন্য কোনো তারার নিচে দাঁড়িয়ে পৃথিবীর কথা গল্প করবে। তারা বলবে, অনেক দূরে একটা নীল গ্রহ ছিল, যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। তবে আপাতত আমাদের এই নীল গ্রহটাই আমাদের একমাত্র বাড়ি, আর মহাকাশের ওই গ্রহগুলো হল আমাদের কল্পনার খেলার মাঠ। হয়তো তারা আমাদের ডাকছে, কিন্তু তাদের ভাষা আমরা এখনও শিখিনি। হয়তো তারা আমাদের পাশেই আছে, কিন্তু অন্য কোনো ডাইমেনশন বা মাত্রায়, যা আমরা দেখতে পাই না। রহস্যের কোনো শেষ নেই। নাসা, ইসরো বা বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা তাদের কাজ করছেন, কিন্তু আপনি কি ভাবেন? আপনার মন কি বলে? কোনো এক পূর্ণিমা রাতে যখন চারদিক নিস্তব্ধ হয়ে যায়, তখন কি আপনার মনে হয় না যে কেউ একজন আপনাকে দেখছে? হতে পারে সেটা আপনার মনের ভুল, আবার হতে পারে সেটাই পরম সত্য। অনেকক্ষণ ধরে অনেকগুলো সম্ভাবনার কথা বললাম। মহাবিশ্ব এত বিশাল যে এখানে অসম্ভব বলে কিছু নেই। যা আমাদের কল্পনায় আসে, তা কোথাও না কোথাও বাস্তবেও থাকতে পারে। আপনার কি মনে হয়, এলিয়েনরা কি বন্ধু হবে নাকি শত্রু, নাকি আমরাই এই মহাবিশ্বের একমাত্র বুদ্ধিমান প্রাণী? আপনার এই লজিক্যাল বা যৌক্তিক মতামতগুলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার অপেক্ষায় থাকব। আজকের এই ভিডিওটা যদি আপনার চিন্তার জগতে একটুও ঝড় তুলে থাকে বা মহাকাশের এই বিশাল একাকিত্ব অনুভব করে আপনার গায়ে কাঁটা দিয়ে থাকে, তবে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইক আমাকে বুঝতে সাহায্য করে যে আপনারা এই ধরনের গভীর ও রহস্যময় আলোচনা পছন্দ করছেন। আর আপনি যদি মহাকাশের এই অনন্ত রহস্যের যাত্রায় আমার সহযাত্রী হতে চান, অজানা সব তথ্যের গভীরে ডুব দিতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। আমরা একসাথে এই মহাবিশ্বের রহস্য জট খুলব। দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো অজানা গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত আকাশ দেখুন, স্বপ্ন দেখুন আর ভাবতে থাকুন, আমরা কি সত্যিই একা? ধন্যবাদ।